কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্য উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে আর হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়াই রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বাহিবে ঝরা বকুলের কান্না প্যাথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রাণে প্রাণেসৃতি প্রদে হয়তো দেবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্ভ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে আলের যাত্রায় হে বন্ধু বিদায় তোমায় হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি ও তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের প্লান বর্ষ লেগে তিসার আবেগ বেগে ধষ্ট নাহি হবে তার কোন নৈবদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় জামোর ধুলির ধন জামোর চোখের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে বচন মোর স্মৃতিটুকু দিয়ে বৃষ্ট তোমার বচন ভারতার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্দ খানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চায় বলি তোমারে যা দিয়েছেন আর পেয়েছ নিঃশেষ অধিকার হেথা মোর তিলে তিলে দান করুন মুহূর্ত গুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম অগ নিরুপম হে ঔশ্বর্য বান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়